আপনাদের সবাইকে স্বাগতম গোল্ড প্রাইস বাংলা চ্যানেলে। আমাদের চ্যানেলে আপনারা আজকের দিনে দেখতে পাবেন যে সোনার দামের বিস্তারিত সকল আপডেট। বর্তমান সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে সোনার দামের যে অবস্থা তাতে কিন্তু ভয়াবহ অবস্থা। তবে আগস্টের পরে সোনার দামের কমার একটু সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের সোনার দাম একই সাথে কলকাতার সকল ধরনের সোনার আপডেট, রূপোর আপডেট জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো সরাসরি যাবো আমরা সোনার দামে। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো 22 ক্যারেট। বর্তমান বাজারে আমরা লক্ষ্য করতে দেখতে পাবো যে 22 ক্যারেটের ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামেই কিন্তু প্রায় আজকের দিনে ৬,৬৬০ টাকা পড়বে এবং এই ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামেই বৃদ্ধি পেয়েছে প্রায় ২০ টাকার মতো। তো দেখতে পাচ্ছেন সেই হিসেবে কিন্তু ভরিতে অনেক টাকা বৃদ্ধি পায়। একই সাথে যদি আমরা দেখি 24 ক্যারেটের প্রতি গ্রামেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ২২ টাকার পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব আমাদের মেইন চার্টে। এখান থেকে আপনাদের বিস্তারিত ২১ ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট, 22 ক্যারেট সকল ধরনের আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রতি ভরি সোনার দামও বিস্তারিত জানতে পারবেন। তো এটা হচ্ছে কলকাতার গোল্ডের আপডেট প্রাইস এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলে রাখছি আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই আমরা বাংলাদেশের আপডেটটাও দিয়ে থাকি, কাজেই আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কলকাতার আপডেটটাও বাংলাদেশিদের জন্য দেখা প্রয়োজন, কারণ বুঝতে হবে যে আসলে বাংলাদেশ এবং কলকাতার মধ্যে মানে ইন্ডিয়ার মধ্যে ব্যবধান কতটুকু সোনার দাম নিয়ে। তো প্রতি 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৫,৪৪৯ টাকা। এখানে আমরা টাকা বলছি, কলকাতাতে যেহেতু টাকা বলেই সম্বোধন করা হয়, কিন্তু এটা হচ্ছে রুপি। প্রতি আনা সোনার দাম পড়বে ৩,৯৭০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৬৩,৫৩৫ টাকা। একই সাথে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের 22 ক্যারেটের প্রাইস, প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৬,৬৬০ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৪,৮৫৩ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৭৭,৬৫৫ টাকা। একই সাথে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমরা 24 ক্যারেটের লাস্ট প্রাইস, এই কলকাতা অর্থাৎ ইন্ডিয়ান বাজারে কিন্তু 24 ক্যারেটের সোনার দামই হচ্ছে সর্বোচ্চ সোনার দাম। ইন্ডিয়াতে কিন্তু ২১ ক্যারেটের সোনা চলে না, বাংলাদেশের ক্ষেত্রে ২১ ক্যারেট সোনা রয়েছে। তো 24 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন ৭,২৬৫ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ৫,২৯৪ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ৮৪,৭০৯ টাকা। আশা করি আপনারা বিস্তারিত সকল আপডেট বুঝতে পেরেছেন এবং সোনার দাম জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।